কোর্টের রায়ে এক ব্যক্তির রায়তি জমির সামনে পিডব্লিউডি জায়গা থেকে জবরদখল মুক্ত উচ্ছেদ অভিযান চালালো প্রশাসন। শুক্রবার এমনই উচ্ছেদ অভিযানের ছবি নজরে এলো মালদার হবিবপুর ব্লকের ঋষিপুর অঞ্চলের কৃষ্ণনগর বুড়িতলা এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা দিবাকর মণ্ডলের বাড়ির সামনে পিডব্লিউডির জায়গা। সেই পিডব্লিউডির জায়গাতেই দীর্ঘ কয়েক দশক ধরে শম্ভু এবং সঞ্জয় সাহা নামে দুই ভাইয়ের পরিবারের ঘর বাড়ি তৈরি করে বাস করছিল। অভিযোগ, এই কারণে সমস্যায় পড়ছিলেন দিবাকর মণ্ডলের পরিবার। তাদের রাইতি জায়গায় যেতে হচ্ছিল সামান্য 3 ফুটের এক গলি দিয়ে। এ নিয়ে পিডব্লিউডির জায়গা জবরদখলকারীদের সঙ্গে তাদের দীর্ঘদিন ধরেই গণ্ডগোল চলছিল। শেষমেশ দিবাকর মণ্ডল তার জায়গার সামনে পিডব্লিউডির জায়গা জবরদখল মুক্ত করতে কোর্টের দ্বারস্থ হন। সম্প্রতি কোর্টের রায়ে তাদের পক্ষে যায় বলে খবর। সেই রায়ের ভিত্তিতে হবিবপুর থানার আইসি শোভন কর্মকার, হবিবপুরের জয়েন্ট বিডিও মলয় পাল সহ পিডব্লিউডি দপ্তরের আধিকারিকরা বুলডোজার দিয়ে ঘটনাস্থলে হাজির হন এবং পিডব্লিউডি জায়গা থেকে জবরদখল মুক্ত উচ্ছেদ অভিযান চালান বলে খবর, যাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা তৈরি হয়। যদিও বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে এই দুই অসহায় পরিবার ভূমিহীন বলে জানা গেছে। দিন আনি দিন খায়। উচ্ছেদের পর এরা কোথায় থাকবে সেই নিয়েও প্রশ্ন রয়ে গেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমার স্বামীটা তিনটা চারটা অপারেশন পাকাও, আমরা বিড়ি টিড়ি বেঁধে খাই, আমার কিচ্ছু নাই গো, আমার কোনো জায়গা যাওয়ার নাই।
আজকে কি হয়েছে?
আজকে ঘর ভাঙতে আসবে। আমি কোথায়?
কেন ভাঙতে আসছে? কেন ভাঙতে আসছে?
আমাদেরকে এই যে পাশের বাড়ির লোক আমাদের ওপরে কেস করেছে আমাদেরকে উঠাবার জন্য।
আপনারা কোথায় বসবাস করেন?
আমরা বুড়িতলা কৃষ্ণনগর,
কোন অঞ্চল?
নিশিপুর অঞ্চল।
এটা কোন জায়গা? মানে
এটা বুড়িতলা, বুড়িতলা কৃষ্ণনগর।
না, আপনাদের কি এটা নিজস্ব জায়গা না কিসের জায়গা?
আমাদের নিজস্ব না, আমাদের পিডাব্লিউর ওপরে বসে আছি বহুদিন ধরে,
কত বছর ধরে?
60-80 বছর হয়ে গেল আমাদের বসা এখানে। আমার শ্বশুর শাশুড়ি এখানেই মরেছে।
কত বছর তাও?
আমার শ্বশুর শাশুড়ি মরা হয়ে গেল 20 বছর,
না, কত বছর ধরে এখানে বসবাস করেন আপনারা?
অনেক দিন ধরে। তাও আমি অতটা বলতে পারছি না, তাও আমি আমার এখানে আসা হয়ে গেল বিয়ে হয়ে আমার 30 বছর। আমার বাচ্চা কাচ্চা নাই, আমরা দুটো স্বামী স্ত্রী, আমার বাচ্চারা চারটা মেয়ে। আমরা কত কষ্ট করে আছি এখানে।
কতজন সদস্য আছেন আপনারা?
আমাদের চারটা মেয়ে, ওরা 6 জন, আমরা দুইজন, এতটি লোক আছি।
কোর্টের রায় ভাঙতে এসছে প্রশাসন?
হ্যাঁ, কোর্টে
এখন আপনারা কি করবেন?
আমরা কি করবো, আমাদের কিছু নাই, আমরা কোথায় যাব? আমরা চেয়েছিলাম যে আমাদের এখান থেকে উঠানো, আমাদেরকে কোথাও বসা হোক, আমরা এটাই চেয়েছি, আর কিছু চাইনি।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি সাহা।
কেন আপনারা রাস্তায় নেমেছেন?
আজকে ওই তো মানে পিডাব্লিউ অফিস থেকে এই জায়গাটা খালি করতে এসেছে। আমাদের যে দুটো ফ্যামিলি আছে ওটা ভাঙতে এসছে। তো আমাদের বক্তব্য হচ্ছে, স্যাররা বলছে যে ওই মানে জায়গাটা খালি করতে, যেহেতু কোর্টের অর্ডার আছে। তো আমাদের বক্তব্য এটা পিডাব্লিউ জায়গা, আমি মানলাম পিডাব্লিউ স্যার দরকার হতেই পারে, আমি তখন সরে যেতাম। একটা পাবলিকের জন্য কেন ভাঙা হচ্ছে? আর যাবো তো যাবো, আমরা কোথায় যাবো? আমরা দুটো ফ্যামিলি কোথায় যাবো? আর একটা কথা হলো, কলকাতার ওখান থেকে কেসটা আসলো কেন? ওখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার গাজলের, ওনার প্রজেক্ট এখানে প্রয়োজন নেই, তা উনি করেছেন। সাব ডিভিশনার যিনি বলেছেন যে আমাদের জায়গা দেওয়া হবে। আমি চাইছি আমি এখান থেকে চলে যাবো নিজের ইচ্ছায়, আমাকে জায়গাটা করে দেন। তো আপনারাই বলেন, এখন বাড়িটা যদি ভেঙে দেয়, এই বৃষ্টির ভিতরে রাস্তায় থাকবো?
কিসের প্রজেক্ট হবে এখানে?
আমি জানি এখানে কোনো ধরনের প্রজেক্ট হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, পাবলিকের জন্য এটা করা হচ্ছে।
কোন পাবলিক?
পেছনে যে উমেশ মন্ডল আছে আর দিবাকর, পেছনে যে উমেশ মন্ডল আর দিবাকর মন্ডল আছে, ওনারা যে কেসটা করেছেন ওটার ভিত্তিতে এটা ভাঙা হচ্ছে। কেন ওনার পাবলিকের জন্য এটা কেন হবে?
পিছনে কারা বসবাস করে? পিছনে কারা বসবাস করে?
উমেশ মন্ডল আর দিবাকর মন্ডল।
ওনাদের যাওয়া আসার জায়গা আছে?
হ্যাঁ, রাস্তা আছে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমাদের যদি এখান থেকে তুলে দেওয়া হয়, আমরা পিডাব্লিউ থেকে আমাদের কোনো ব্যবস্থা করা হোক, তারপর আমরা এখান থেকে সরে যাবো। আমরা এমনিতে সরে গেছি।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে বুড়িতলা, কৃষ্ণনগর বুড়িতলা।
কোন অঞ্চল?
এটা ঋষিপুর, হবিবপুর ব্লকের ঋষিপুর অঞ্চলে কৃষ্ণনগর গ্রামে।
দুটি পরিবার আছে এখানে?
হ্যাঁ,
কজন সদস্য?
আমাদের বড়, আমার বাবার হচ্ছে আমরা চারটা মেয়ে আর আমার কাকুর ছেলে মেয়ে নেই।
কতজন মোটর বসবাস করো এখানে?
এখানে প্রায় হয়ে গেল 90 বছর হয়ে গেল।
90।
হ্যাঁ, 90 বছর।
তোমরা কি সম্পূর্ণটাই পিডব্লিউডি জায়গাতে?
প্রুফ আছে আমার কাছে। আমরা সম্পূর্ণ পিডব্লিউতে আছি, আমাদের নিজস্ব কোনো কিছুই নাই।
আমি বিগত দুদিন যাবৎ অসুস্থতায় ভুগছি। লোক মারফত খবর পাই দিবাকর মণ্ডলের অভিযোগে মহামান্য আদালতের নির্দেশে শম্ভু সাহা এবং সঞ্জয় সাহা এই দুই পরিবারকে পিডাব্লিউডি হইতে উচ্ছেদ করা হয়েছে এবং আরও জানা যায় তেনারা ভূমিহীন। আমি মহামান্য আদালতের রায়কে সম্মান জানিয়ে এই দুই অসহায় পরিবার তারা যাতে পুনর্বাসের ব্যবস্থা পায় তার জন্য প্রশাসনকে পূর্ণ দৃষ্টি আকর্ষণ করছি এবং সেক্ষেত্রে আমি পূর্ণ সহযোগিতা।
আমি শান্তি সিকদার, ঋষিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
কি অভিযোগ করেছিলেন আজকে আপনার বাড়ির সামনে পিডব্লিউ?
প্রথমত আমাদের যেটুকু রাস্তা ছিল 3 ফিটের মতো প্রায় রাস্তা ছিল, ওই রাস্তাটা আমাদের অনেক অসুবিধা হচ্ছিলো। পাশে একটা গর্ত ছিল, ঢালাই ছিল, তো শ্যাওলা অনেক জমে শ্যাওলা জন্মাচ্ছিলো, তো বাইক টাইক নিয়ে সাইকেল নিয়েও পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকবার পড়েওছে। তো প্রথমত আমরা মানে লিখিত যায়, প্রথমত আমরা লিখিত শুধু পিডাব্লিউ অফিসে কমপ্লেন জানিয়ে আসি। তখন স্যার একদিন এসেছিলো, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্যার, তখন বলেছিল যে হাইকোর্টে গেলে ওরা এরকম ক্লিয়ার করতেই হবে, তোমরা নিজেদের মধ্যে সমস্যার সমাধান করে নাও। তো আমরা প্রধান মেম্বারকে নিয়ে অনেকবার বসেছি, বসার পরে সমস্যার সমাধান হয়নি। ওরা লোকজন নিয়ে ধমক দিচ্ছে, বারবার বসছে, কয়েকজন লোককে মাতার লোককে বাড়িতে রাত্রেবেলা পাঠিয়েছে, হুমকি দেওয়াচ্ছে, এরকম করেছে। তারপরে আমরা কিছু মানে বলছে যে ওরা বলছে যে কি আমরা যখন রাস্তাটার জন্য সমস্যার কথা বলছিলাম, তো বলছে যে কি আমাদের রোডের ধারে জায়গা কিনে দিতে হবে, নিজস্ব জায়গা, তাহলে আমরা উঠবো। তখন আমরা বললাম যে আমরা তাহলে আইনি পদক্ষেপে যাবো। বলছে তখন ওরা যখন পদক্ষেপ গেলাম, তখন যখন কেস টেস হয়ে যখন প্রথম নোটিশ আসলো, তখনও পরে আমরা বললাম কি আমরা বসে সমস্যার সমাধান করে নেবো, বসবো, আলোচনায় বসবো, কিন্তু তাও ওরা মানে বসা যা ই করেনি, দেখায়নি বসা। ওরা মানে আরও লোকজনকে দিয়ে ধমকি দেখাচ্ছে, আর কিছু না। তো আমরা ধমক টমক কালকেই শুনলাম আমার জামাইবাবুকে কয়েকজন লোক বলে মারবে, কাটবে, এটা দিয়ে মেরে ফেলে দেবে, এরকম ধমক দেখাচ্ছে।
এখন কি হলো? কি জন্য?
ওই তো আমরা কেসটা করেছি তার জন্য, আমরা তো ওদের নামে করিনি, আমরা তো সরকারের এগেনস্টে করেছি কেস, সরকারের এসে।
কি কেস করেছেন? কি কেস করেছেন?
হ্যাঁ, কি
কি কেস করেছেন?
আমাদের লিখিত আমাদের কাছে আছে যে আমাদের 3 ফিট রাস্তা আছে, আমাদের গাড়ি ঢোকার অসুবিধা হচ্ছে, যাওয়া যাওয়ার অসুবিধা হচ্ছে, রাস্তার অসুবিধা হচ্ছে, এটাই অ্যাপ্লিকেশন করছে।
মানে ওরা কোথায়, কোথায় ওদের বাড়ি কোথায় ছিল যাদের বাড়ি ভাঙা হচ্ছে?
ওদের বাড়ি ওখানেই ছিল,
ওরা কি,
এই আগে অন্য জায়গায় ছিল, আমি জানি না ঠিক।
এরা কি অবৈধভাবে ছিল এখানে?
হ্যাঁ, ওখানে অবৈধভাবে ছিল, পিডাব্লিউডি।
কিসের উপর ছিল ওরা? আপনার পিডব্লিউ অফিসে কি জানিয়েছেন?
আমার হ্যাঁ,
পিডব্লিউ অফিসে কি অভিযোগ করেছেন?
এই যে আমাদের রাস্তার অসুবিধা হচ্ছে, অবৈধভাবে বসে আছে, আমাদের 3 ফিট রাস্তা আছে, তার মধ্যে গাড়ি ঘোড়ার অনেক সমস্যা হচ্ছে যাতায়াত, অনেকবার পড়েছি। আর টিনের যে ঘরটা ছিল, টিনের মাচা মানে চালটা ছিল একদম এই সাইডে, যদি কেউ সাইকেল বা বাইক করে যেত তাহলে মানে মাথা নিচু করে না গেলে কেটে যেত, এরকম ব্যাপার।
আজকে কি হচ্ছে?
আজকে সরকার আমাদেরকে কিছু জানানো হয়নি কি আজকে ভাঙা হবে কিছু, আমরা ঠিক জানিও না, তার জন্য আমি ডাক্তার দেখাতে মাকে নিয়ে মালদা গেছি।
কি দেখলেন আজকে? কি দেখলেন?
তো দেখছি সরকার নিজে কাজ করছে।
বাড়িটা ভেঙেছে।
হ্যাঁ।
না, ওরা বলছে যে আমরা অনেক দিন ধরে এখানে বসবাস
এখানে আমার মানে আমাদের জমিটা ওদের অনেক দিনকার আগেকার, আমার দাদু ওর বাবাদের সাথে চলাফেরা ছিল, তখন বলছে যে কি আমাদের খানিকের জন্য বসতে দেয়, আমরা জায়গাটাকে খুঁজে চলে যাব। তখন থেকে বসেছে, তখন থেকে ওইরকম। রাস্তাটা নিয়েও যখন আমরা বাড়ি করি, জায়গাটা তো অনেক দিন আগেকার আমাদের, যে যখন রাস্তাটা নিয়েও মানে যখন বাড়ি করি ওটা ফাঁকাই ছিল, গর্তই ছিল, পাশে তো দেখতেই পাচ্ছেন গর্ত আছে। তো আমরা মাটি ভরে রাস্তাটা করেছিলাম। তো রাস্তাটা করার মাত্রই লোকজন নিয়ে ঝামেলা করেছিল, এখানে রোডে দাঁড়িয়ে থাকতো লোকজন যে মারবে এরকম ব্যাপার। জিয়ালা ডাল দিয়ে গোটায় ব্লক করে দিয়েছে।
অভিযোগ করেছিলেন?
দিয়ে আমরা কয়েকজন গ্রামের লোকজনকে নিয়ে এসে সমস্যার সমাধান।
এগুলো কবেকার ঘটনা?
এটা মোটামুটি 10-15 বছর আগে।
তারপর আপনার কোর্টের দ্বারস্থ হয়েছে,
তারপরে মানে যখনই কিছু একটা সমস্যা হবে বলবো, তখনই ঝগড়া মারপিট, ভয়ে কিছু বলাই যাবে না ওদের, এমন সমস্যা।
তারপর আইনের দ্বারস্থ হয়েছে।
হ্যাঁ, মানে ওরা গরমই দেখাবে চিরদিনই, ভয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দিবাকর মণ্ডল।
আপনি অভিযোগ করেছেন কোর্টে?
হ্যাঁ
পিছনে আপনাদের জায়গা আছে।
হ্যাঁ,
কোন এলাকা এটা?
এটা কৃষ্ণনগর বুড়িতলা, ঋষিপুর অঞ্চল।
কোন অঞ্চল?